চাঁদপুর রুটের চতুর্থ ট্রিপ হিসেবে অগ্রদূত প্লাস লঞ্চটি যাচ্ছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো এবার মেঘনারানী বদলে কিন্তু অগ্রদূত প্লাস চলাচল করে, মানে আগে মিতালি পাস চলাচল করতো ভাড়ায়, মেঘনারানী কোম্পানি অগ্রদূত প্লাস কিনে ফেলেছে সম্ভবত। এখন থেকে অগ্রদূত প্লাসই চলাচল করে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে। বর্তমানে রুট ছাড়া আছে মিতালি পাস, আগে মিতালি পাস চলতো চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে সকাল আটটার টাইমে, এখন অগ্রদূত প্লাস লঞ্চটি চলাচল করতেছে। তো চাঁদপুরের লঞ্চগুলো পাকার টাইম মতোই ছাড়ে, একটু আগেও ছাড়ে না। তার টপ ছাদ ফুল হয়ে লঞ্চটি যাচ্ছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে লঞ্চটি। এক ইঞ্জিন দিয়ে কালো ধোয়া বেরোচ্ছে।